পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পরেই ফোন করে অধিনায়ক নাজমুল হোসেন ও তার দলকে অভিনন্দন জানিয়েছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তখনই বলা হয়েছিল, পাকিস্তান থেকে দেশে ফিরলে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সংবর্ধনা দেবেন তিনি। বিসিবির একাধিক সূত্র নিশ্চিত করেছেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ক্রিকেটারদের সেই সাক্ষাৎটি হতে যাচ্ছে বৃহস্পতিবার দুপুরে। পাকিস্তানকে দুই জিরো ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে আসা ক্রিকেটারদের সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। সেই সঙ্গে থাকতে পারেন আরও দু একজন কর্মকর্তাও। গত তিনে সেপ্টেম্বর রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট জয়ের পরে নাজমুল হোসেনকে ফোন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আমার ও সরকারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত। নাজমুল হাসান শান্ত রাওয়ালপিন্ডিতে ক্রিকেট স্টেডিয়ামের মাঠেই দাঁড়িয়ে ফোনে কথা বলেছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত দুই টেস্টের সিরিজের প্রথমটিতে বাংলাদেশ জিতে দশ উইকেটে, এরপরে দ্বিতীয় টেস্টে জয় পায় ছয় উইকেটে। পাকিস্তানের বিপক্ষে এটাই বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। প্রথম সিরিজ জয় পাকিস্তানের মাটিতে যে কোনো সংস্কারেই ক্রিকেটেই। আগামী পনেরোই সেপ্টেম্বর বাংলাদেশ ভারতে যাবে দুইটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলতে।